আসসালামু আলাইকুম। উইমেন এক্সপ্রেসের নিয়মিত মাসিক আয়োজন এই মাসের বই, এই আয়োজনের ধারাবাহিকতায় আমরা মে মাসের বই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। এ পর্যায়ে আমাদের সাথে আছেন খাদিজা শিরিন আপু। আপনারা হয়তো জানেন উইমেন এক্সপ্রেসের যে ফেসবুক গ্রুপটা আছে সেটায় আমরা প্রতি মাসে একজন করে সেরা লেখিকা এবং একজন সেরা অ্যাক্টিভিস্ট ঘোষণা করি। তো মে মাসে খাদিজা শিরিন আপু আমাদের সেরা অ্যাক্টিভিস্ট হয়েছিলেন। আমরা অনেক অনেক খুশি যে খাদিজা শিরিন আপু আমাদের সাথে থাকতে পেরেছেন। আসসালামু আলাইকুম আপু।
আসসালামু আলাইকুম আপু। অনেক খুশি হলাম।
জি আপু, শোনা যাচ্ছে ভালো মতো?
জি জি।
জি জি
উইমেন এক্সপ্রেস আসলে অনেক সুন্দর একটি গ্রুপ এবং ব্লগ। এখানে মাত্র 2-1 মাস হয়েছে আমি জয়েন করছি।
জি আপনার
আমার কথা শোনা যাচ্ছে?
জি জি
হ্যাঁ, মাত্র 2-1 মাস হইলো আমি এখানে জয়েন করতে পারছি। তারপর
জি শোনা যাচ্ছে।
এখানে বেশিরভাগ আমি কবিতাই সেন্ড করছি। আর যারা এখানে লিখে
আচ্ছা,
বিভিন্ন বিষয় সম্পর্কে লিখে, সেগুলো আমার অনেক ভালো লাগে। আমি সব সময় পড়ি এবং এখানে বই, বিশেষ করে এ মাসের বই নিয়ে কথা হয় বা লাইভ হয়, ওটাও আমি শুনি। নতুন নতুন বই সম্পর্কে জানা হয়। এই জন্য এই গ্রুপটাকে অনেক পছন্দ করলাম এবং পছন্দ করব সামনের দিকে। আপু আমাকে এখানে
জি আপু, আপনাকে অনেক ধন্যবাদ। জি, আপনি আরো ভাবতে থাকেন, উইমেন এক্সপ্রেস নিয়ে আমরা আপনার কাছ থেকে আরো শুনতে চাই। আমরাও খেয়াল করেছি আপনি আমাদের নতুন মেম্বার, কিন্তু আপনি খুব আগ্রহের সাথে আমাদের প্রত্যেকটা কার্যক্রমে অংশগ্রহণ করেছেন, কমেন্ট করেছেন, যারা লিখছে তাদেরকে সাহস দিচ্ছেন। আপনার লেখাগুলাও আমাদের বেশ কয়েকজনের অনেক পছন্দ হয়েছে। তো যাই হোক, আমরা আমাদের এই আয়োজনটাতে আরেকটু আগাই। প্রথমে আমাদেরকে নিয়মটা একটু বলি। নিয়মটা হচ্ছে যে প্রতি মাসের শেষের দিকে অথবা পরের মাসের শুরুর দিকে এর আগের মাসের পড়া বইগুলো নিয়ে গ্রুপের মেম্বাররা আমাদেরকে জানান। তো সেখান থেকে আমি কিছু পোস্ট এখানে একসাথে করেছি। আমাদেরকে প্রথম জানিয়েছিলেন মাকসুদা সাকি আপু। না, ডেট হিসেবে অবশ্য মাকসুদা সাকি আপু প্রথমে জানান নাই। প্রথমে ওনার পোস্টটা আমি প্রথমে পেয়েছি আমি যখন স্লাইড রেডি করছিলাম। আপু এ মাসে পড়েছেন হচ্ছে গার্ডিয়ান পাবলিকেশনের গল্পে গল্পে আল কোরআন 1 থেকে 5 এর একটা সিরিজ, এবং আপুর বাচ্চারা খুব পছন্দ করেছে আপু বললেন।
বিশেষ করে গুহাবাসী যুবকদের গল্পটা অনেক পছন্দ করেছে আপুর বাচ্চারা। গ্রুপে এটা নিয়ে আপু আরো অনেক কিছু লিখেছেন এবং ছবিটা এত সুন্দর, বইগুলো এত সুন্দর, আমার নিজেরই ধরতে ইচ্ছা করতেছিল যে এখন যদি পাইতাম আমি একটু এটা দেখতাম, তাই না আপু? খাদিজা আপু?
জি হ্যাঁ, মাহমুদা সাকি আপু কিছুদিন আগেই দিছে ইয়াটা, খুব সুন্দর বইয়ের কাভার গুলা, তারপরে গল্প তো অবশ্যই সুন্দর হবে, আমি আগ্রহী, ইনশাল্লাহ আমি নিব। আর আমার ঘরে বাচ্চারা তো বই পড়ুয়া, আমার সাথে সাথে তাদেরকে দিব, তারাও পড়ে আনন্দ পাবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি জি, আমি এটা টার্গেট করলাম মাকসুদা সাকি আপুর পোস্ট দেখে। আপু আসলে আমাদেরকে প্রতি মাসেই জানান, আমার খুবই চমৎকার লাগে যে প্রতি মাসেই নিজে থেকেই পোস্ট দিয়ে দিচ্ছেন, খুবই সুন্দর লাগে। আপুকে অনেক ধন্যবাদ। এই আরেকজন আপু হচ্ছে শারমিন আলম সুমি। এই আপুটাও এত রেগুলার নিজের লেখাগুলা দিতে থাকেন, গ্রুপটাকে সচল করে রাখার জন্য আপুর ভূমিকাটা আসলেই প্রশংসনীয়। আপু তিনটা বই পড়েছে, আমাদেরকে জানিয়েছে, Atomic Habits, Eat the Frog আর হচ্ছে কাকাবাবু সিরিজ। তো মূল পোস্টটা যারা গ্রুপে আছেন তারা একটু গিয়ে দেখতে পারেন যে প্রত্যেকটা বই থেকে, বিশেষ করে অ্যাটমিক হ্যাবিট এবং ইট the frog, এই দুইটা বই থেকে অনেকগুলো কোট দেওয়া হয়েছে।
এই দুটো বই আকর্ষণীয় লাগছে একটু, অ্যাটমিক হ্যাবিটস আর হচ্ছে ইট that frog, froggy নাকি নাকি ফ্রগ, হ্যাঁ।
ফ্রগ,
অবশ্যই সংগ্রহ করতে হবে। বই পোকা বলা যায়, বই পড়ার জন্য মনটা আঁকুপাকু করতে থাকে।
তাই না?
বই দেখলেই, নতুন বই হোক পুরনো বই হোক, নেড়ে চেড়ে বই পড়ার অভ্যাসটা সেই ছোটবেলা থেকেই আছে, এই জন্য নতুন বই দেখি আগ্রহ জন্মায়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি জি, এখানে আপু অনেকগুলো কোট করেছে। আমি খুবই অবাক হয়ে ভাবছিলাম যে এত ধৈর্য, মাশাআল্লাহ, সে বসে বসে এগুলো আবার টাইপও করলো। আমি আর দুইটা তিনটা কোট না দেখানোর মানে লোভ সামলাইতে পারি নাই। অ্যাটমিক হ্যাবিট থেকে যেটা আমি বলতে চাই, with outcome based habits, the focus on what you want to achieve. With identity based habits, the focus is on who you wish to become. অর্থাৎ আমি কি হতে চাই বা আমি কি পেতে চাই, এই দুই ধরনের অভ্যাস, এই দুই ধরনের চিন্তা থেকে আমাদের মধ্যে দুই ধরনের অভ্যাস তৈরি হয়। আমার খুব চমৎকার লেগেছে। ইট that frog বইটা আমি পড়েছি, খুবই সুন্দর, খুবই সুন্দর। বিশেষ করে যাদের অনেক কিছু করতে ইচ্ছা করে কিন্তু সময় তো সীমিত, তারা এখান থেকে অনেকগুলো টাইম ম্যানেজমেন্ট স্কিল শিখতে পারবেন। এখান থেকেও শারমিন আলম সুমি অনেকগুলো কোট করেছেন, আমি দুইটা বলতে চাই। একটা হচ্ছে the key to success is action, আর একটা হচ্ছে your ability to choose between the important and the unimportant is the key determinant of your success in life and work. চমৎকার দুইটা কথা। আর আপু কাকাবাবু সমগ্র 1 থেকে 5 পড়েছে।
এই সিরিজটা আসলেই খুবই নেশা উদ্রেককারী। আপুর 1 থেকে 5 শেষ, 1400 পৃষ্ঠার দুইটা পড়ে, আচ্ছা হ্যাঁ এটা ঠিক, এগুলো পড়ে মনে হয় যে এত কম কেন, আর কিছু নাই কেন, সমগ্র 7 এখনো বাকি আছে। ইনশাআল্লাহ এটার কথা আমরা পরে আপুর কাছ থেকে আবার শুনবো। খাদিজা, এবার আপনি আপনার পড়া বইটা নিয়ে কিছু বলবেন কিনা?
এই বইটি লিখেছেন, মূল লেখক হচ্ছে ডক্টর মোহাম্মদ ইবনে আব্দুর রহমান আরিফি, আর অনুবাদ করলেন মোহাম্মদ আব্দুল আলিম। এই বইটা হচ্ছে নবী চরিত্রের আলোকে, মানে নবীদের জীবন, নবীর জীবন, মানে আমাদের হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন নিয়ে তার সমগ্র জীবনে যে সৌন্দর্য ফুটে উঠেছে সেই জীবনের আলোকেই গল্পের মাধ্যমে অনেকগুলো ঘটনার মাধ্যমে উনি এই বইটা লিখেছেন, যিনি লেখক। তো সেখান থেকে আমি কিছু বলতে চাই, সেটা হচ্ছে কিছু কিছু উনি পয়েন্ট আকারে এমন সুন্দরভাবে সাজিয়েছেন যে সূচিপত্র দেখে দেখে পয়েন্টকে আকর্ষণ করে করে মানে পড়তে মজা লাগবে আপনার। তো সেখান থেকে আমি কিছু দিয়ে একটা বলবো। যেমন একটা পয়েন্ট আছে যে আমরা কি শিখতে যাচ্ছি, একটা পয়েন্ট। এই পয়েন্টে আছে, সাধারণত দেখা যায় মানুষের আনন্দ বেদনার কারণগুলো এক ও অভিন্ন। সম্পদ বৃদ্ধি পেলে, চাকরি বা পেশায় উন্নতি হলে সব মানুষই খুশি হয়। রোগ ব্যাধি থেকে আরোগ্য লাভ হলে, দুনিয়ার চাকচিক্য লাভ হলে এবং উদ্দেশ্য পূরণ হলেও সবাই খুশি হয়। পক্ষান্তরে অভাব ও দারিদ্র্য দেখা দিলে, অসুস্থতা ও লাঞ্ছনার মুখোমুখি হলে, বালা মুসিবত বিপরীত হলে সবাই ব্যথা ও বেদনা অনুভব করে। এই বিষয়টা সম্পর্কে উনি এমন ভাবে সুন্দরভাবে সাজিয়ে লিখছেন যে গল্পের বই কেউ হার মানাবে, এত সুন্দর করে বর্ণনা করছেন। তারপর অনেক নারী সমাজের সাথে কিভাবে আচরণ করতে হবে, তারপর শিশুদের সাথে কিভাবে আচরণ করতে হবে, ঘরে যদি কোনো পোষা প্রাণী থাকে অথবা বাইরে পশু পাখি থাকে, মানে সম্মুখীন হয়, তখন তাদের সাথে কিভাবে আচরণ করব, একটা পিঁপড়ার সাথে কিভাবে আচরণ করব সে সম্পর্কে লেখা হয়েছে। তারপর নিয়ত ঠিক করুন, কাজ করুন আল্লাহর জন্য, এই সম্পর্কে বিশদভাবে আলোচনা আছে। মানুষের সাথে কিভাবে সুন্দর আচরণ করব, কিভাবে কথা বলবো, আল্লাহ বলছেন ওয়াকুলু লিন্নাসি হুসনান, মানুষের সাথে সুন্দর কথা বলো। এভাবে কোরআনের আয়াত দিয়ে, হাদিস দিয়ে সুন্দরভাবে উনি কি এই বইটা সাজাইছেন বা লিখছেন। এই জন্য আমি বলবো এটা পড়ার জন্য, পড়ে অবশ্যই উপভোগ করার মতোই বই। এই জন্য নামও খুব সুন্দর সাজাইছেন, জীবন উপভোগ করুন আপু।
আচ্ছা, জি আপু শুনছিলাম আপনার কথা। মাঝে মধ্যে একটু মনে হয় একটু নেটওয়ার্ক একটু আপ ডাউন ঘটেছে, আশা করি আমাদের শ্রোতারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ, একটু।
তো আপু এই বইটার সাথে আমারও একটা গল্প আছে, সেটা হচ্ছে এটা আমি গিফট পেয়েছি 2014-তে, কিন্তু এখনো পড়ি নাই। কিন্তু আপনার কথা শুনে মনে হচ্ছে যে এটা একটু আমার পড়া দরকার।
আচ্ছা আচ্ছা।
আমি ইনশাআল্লাহ পড়বো, আপনাকে বলবো ইনশাআল্লাহ গ্রুপে। আর ডক্টর আরিফের বইগুলা আসলে উপদেশগুলা এত সুন্দর, আমি ওনার অন্য দুইটা বই পড়েছি, উপদেশগুলা এত সুন্দর, তাই না?
হ্যাঁ, গল্পে গল্পে উনি সুন্দরভাবে।
হ্যাঁ, মনেই হয় না যে কেউ উপদেশ দিচ্ছে, মনে হয় কেউ গল্প করতে বসে একটা চমৎকার একটা উদাহরণ দিয়ে বলছে যে আপনি একটু করেন না, আপনি করলে তো এই জিনিসটা চেঞ্জ হয়ে যায়।
না, দিয়ে শেষে একটা ইশারা দিয়ে লিখে দিছেন। শেষে মানে প্রত্যেকটা লেখার শেষে একটা ইশারা নিয়ে লিখেছেন যে এই পড়া দিয়ে বা এই পৃষ্ঠা থেকে আমি কি শিখলাম, এই পয়েন্টটা থেকে আমি কি শিখলাম, এভাবেই সাজাইছেন।
আচ্ছা, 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 আচ্ছা। সুবহানাল্লাহ। ওকে আপু, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি কখনো সময় পেলে এখান থেকে কিছু কিছু জায়গা নিয়ে আমাদের গ্রুপে লিখতেও পারেন। হ্যাঁ, উইমেন এক্সপ্রেস আপনার, জি জি জি, যে কোনো সময়, কারণ এই ধরনের বইগুলা হয়তো কারো কারোর একটা কথাও হয়তো কারোর একটু কানে লেগে যাবে, তাই না?
বই নিয়ে। ইনশাল্লাহ,
একটা কথাও হয়তো সে সেদিন থেকে করতে ইচ্ছা করবে।
অবশ্যই। আমি আরেকটা বই সম্পর্কে একটু বলতে চাই। আসলে এগুলো এখন সব এগুলো সংগ্রহ করতে হবে ইয়েতে গিয়ে, লাইব্রেরিতে গিয়ে।
জি জি।
উনি একটা বই লিখেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আল্লাহর কুদরত ও রুহানিয়াত, লিখেছেন মাওলানা মোহাম্মদ আব্দুল গফুর হামিদি।
আচ্ছা
এটা ছবি দিয়ে লিখবো পরবর্তীতে ইনশাল্লাহ। এখানে আপনি এমন কিছু তথ্য পাবেন রাসূল সম্পর্কে যেটা মানে মন চাইবে বারবার পড়তে, মানে খুব খুব সুন্দর। এমন কিছু জিনিস আমরা হয়তো পড়া থেকে থেকে যায়, পত্রিকা বলেন বা হাদিসের বই বলেন, আমরা তো সবাই হাদিসের বই যারা মাদ্রাসায় পড়ালেখা করে না তারা তো আসলে সব হাদিস সম্পর্কে জানে না, বা ইসলামের সব গল্প সম্পর্কে জানে না।
আচ্ছা, অল্প কিছু কালেকশন সম্পর্কে জানে আর কি। জি জি
হ্যাঁ, সব মানে জানা হয়ে ওঠে না, এটাই হচ্ছে কথা। এই জন্য এই সমস্ত বই পড়লে শুধু মন চাইবে আসলে আরেকটু পড়ি, আরেকটু পড়ি।
জি জি আপু লিখবেন প্লিজ। উইমেন এক্সপ্রেস আমাদের সবার গ্রুপ, এবং এখানে আমরা একটা জিনিস চেষ্টা করি যে সবাই যেন নিরাপদে লিখতে পারে। হ্যাঁ, কারোর কোনো মত পছন্দ অপছন্দ থাকতেই পারে, কিন্তু এখানে আক্রমণ পাল্টা আক্রমণ এই ধরনের কোনো পরিবেশ যেন তৈরি না হয়, সেজন্য আমরা সজাগ থাকি।
ইনশাল্লাহ হবে না। আমি তো দেখলাম এখানে ইনশাল্লাহ মানে এখানে কেউ এরকম কোনো আচরণ দেখায়নি এ পর্যন্ত। আশা করি আগামীতেও হবে না।
জি জি, আমাদের একটাই টার্গেট আপু, আমরা এখানে একটা নিরাপদ পরিবেশ তৈরি করতে চাই, যেন মানুষ তার মতামতগুলোকে এখানে প্রকাশ করতে পারে। তো আলিয়া খাতুন জলি আপু আমাদেরকে সালাম দিয়েছেন। ওয়ালাইকুম সালাম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আর আমার বই ছিল, আমি রিভিউ লিখতে পারি নাই, আমি সাধারণত একটু লিখি।
আপনার বইগুলোও ইনশাল্লাহ সংগ্রহ করার ইচ্ছা আছে, পড়ার ইচ্ছা খুব।
তাই।
আর আপনাকে তো <chuckles> আপনার প্রতি তো অন্যরকম ভালো লাগা, ভালোবাসা।
জি আপু, জাযাকাল্লাহ। আমি পড়েছি ৪টা বই। কন্যা জায়া জননীর প্রতিনিধি, সম্মিলিত নারী প্রয়াসের প্রকাশিত। তো এটা আমাকে, এটাতে একটা লেখা বের হওয়াতে এটা একটু ফ্রিতে পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ। আর আমার খুব ভালো লাগছিল বইটা, ছোট্ট একটা বই, কিন্তু এইটার লেখাগুলা খুবই সুন্দর এবং সব বিষয়ে বলাই বাহুল্য সব মেয়েদের লেখা। এই বইগুলো আসলে ভেতরে একটা অন্যরকম প্রাইডের জন্ম দেয় আলহামদুলিল্লাহ, যে আমাদের মেয়েরা আজকাল এত ধরনের বিষয় চিন্তা করছে, লিখছে, হ্যাঁ, যে এই চিন্তার দুয়ারগুলা আর অনেক জায়গাগুলাকে ওপেন করে দিচ্ছে তাদের সামনে। আর পড়েছি দুইটা ফিকশন, আমার ফিকশন ভীষণ পছন্দ, হাতে নিলে আর রাখতে পারি না। ভয় সমগ্র গজেন্দ্র কুমার মিত্রর বইটা অনেক মোটা, কিন্তু এই কাণ্ডই হইলো, হাতে নিলে রাখতে পারি না। এই ভদ্রলোককে আমি চিনেছি খুব বেশি দিন না, 2020-এ করোনার মধ্যে আমি ওনার দুইটা বই পড়লাম, কিন্তু এরপর থেকে এত ভালো লাগে ওনার লেখার স্টাইলটা খুবই সুন্দর, মনে হয় যেন ওই যে সামনে বসে কেউ গল্প করছে। এই জন্য এটাও কিনেছিলাম, পয়সা নষ্ট হয় নাই আলহামদুলিল্লাহ। আর ডাবল ক্রস পড়েছি মনোয়ার হোসেনের, এটা একটা ওই যে থ্রিলার টাইপের, খুবই সুন্দর, শেষ পাতায় একটু চোখে পানি চলে আসছে। আর একদম শেষে পড়েছি হচ্ছে কারাগার থেকে বলছি মাওলানা মোহাম্মদ মামুনুল হকের বই। তো ইমরান হোসাইন আমাদেরকে বলছে বই সম্পর্কে জানার অসাধারণ একটি জায়গা। আমরা চেষ্টা করি এখানে বিভিন্ন রকমের বই, তারপরে ম্যাগাজিন, এগুলো যারা পড়ছেন এইটাকে চর্চা করার, এবং সবচেয়ে বেশি চেষ্টা থাকে কেন আমরা আমাদের গেস্টদেরকে এখানে চাই, যে আমরা চাই যেন বাংলাদেশের এই প্রজন্মের মানুষ বই কেন্দ্রিক, এবং শুধু বই পড়া না, বই পড়া, বইকে স্বভাবে নিয়ে আসা, বই নিয়ে নিজেরা কথা বলা, এই কেন্দ্রিক একটা সংস্কৃতি গড়ে ওঠে। হ্যাঁ, তো এবং এটার মাধ্যমে আমাদের যে উদ্দেশ্য থাকে সেটার একটুখানি এখানে আমি একটা কোট তুলে এনেছি, এখানে দেখতে পাবেন। তো আমরা মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছি। খাদিজা শিরিন আপু কি আমাদেরকে আর কিছু বলতে চান?
জি অবশ্যই, আমাদের জন্য দোয়া করবেন, আর যেন সুন্দরভাবে লিখতে পারি এবং মনের যে ইচ্ছাটা সেটা প্রকাশ করতে পারি লেখার মাধ্যমে।
জি আপু, এই যে একটু একটু করে লিখবেন, হাত পাকাবেন, গ্রুপ আপনাকে সব সময় স্বাগত জানাবে ইনশাআল্লাহ। ঠিক আছে,
জি।
আপনার বাচ্চাদের জন্য দোয়া থাকলো। তো আবার হয়তো কখনো আরেকটা আয়োজনে দেখা হবে। আমরা তাহলে আজকে এর মাধ্যমে আমাদের লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম। অনেক ধন্যবাদ যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন এবং ভবিষ্যতেও দেখবেন। আসসালামু আলাইকুম।